আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV-তে। আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান পাপন। প্রথমেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো। ইরানে পাঁচ হাজার সেনা পাঠাচ্ছে চীন, থাকবে পঁচিশ বছর, গভীর চিন্তায় পশ্চিমারা। পরমাণু বোমা উন্নয়নে আরও এক ধাপ এগিয়ে গেল ইরান। যুক্তরাষ্ট্র সন্ত্রাসীদের অস্ত্র দিলে তুরস্ক চুপ থাকবে না বললেন এরদোগান। জেলে যেতে হতে পারে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিসকে। পাকিস্তানের সিদ্ধান্তে ক্ষুব্ধ দিল্লি, পুনর্বিবেচনার আহ্বান। দক্ষিণ আফ্রিকায় আবারও বাংলাদেশিদের বাড়ি দোকানে আগুন। আসামে চার বাংলাদেশি গ্রেপ্তার। বাবার পথে হাঁটতে চলেছেন ইমরান পুত্ররা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানে পাঁচ হাজার সেনা মোতায়েন করছে চীন। দেশ দুটির মধ্যে সম্পাদিত এক অর্থনৈতিক চুক্তির আওতায় শিগগিরই এই সেনা মোতায়েন করা হবে। চীনের সেনা পঁচিশ বছর সেখানে অবস্থান করবে, এ নিয়ে গভীর চিন্তায় পড়েছে পশ্চিমা দেশগুলো। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ন্যাশনাল যুক্তরাষ্ট্রের পেট্রোলিয়াম ইকোনমিক্সের বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে। তবে ইতিমধ্যে ইরানের মাটিতে চীনা সেনারা পৌঁছেছে বলে একই সূত্রের বরাতে খবর জানিয়েছে জিও টিভি। খবরে বলা হয়, গেল আগস্ট মাসে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জারিফ জাওয়ারের বেইজিং সফরের দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে এক চুক্তি স্বাক্ষর হয়। চায়না-পাকিস্তান অর্থনৈতিক করিডোর নির্মাণের জন্য চীন যে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে, ইরানের সঙ্গে এ চুক্তি তারই অংশ। চুক্তি অনুযায়ী ইরানের দুইশো আশি মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে পেট্রোলিয়াম ইকোনমিক্স বলছে। ইরানের চীন যে বিপুল পরিমাণ বিনিয়োগ করতে যাচ্ছে, সেই বিনিয়োগের নিরাপত্তার জন্য চীন তেহরানে এই সেনা মোতায়েন করবে। এর আগে গেল সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন, চীন ইরানে চল্লিশ হাজার কোটি ডলার বা প্রায় বত্রিশ লাখ কোটি টাকা বিনিয়োগ করবে। দেশ দুটির মধ্যে দুই হাজার ষোলো সালে সম্পাদিত এক চুক্তি হালনাগাদ এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার ষোলো সালে তেহরান এবং বেইজিংয়ের মধ্যে পঁচিশ বছরের এক বিনিয়োগ চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তিতে উল্লেখিত বিনিয়োগের পরিমাণ চেয়ে বেশি বিনিয়োগ করতে চায় চীন, ফলে চুক্তি হালনাগাদ করা হয়। পেট্রোলিয়াম ইকোনমিস্টের বরাত দিয়ে ইরানি সংবাদ মাধ্যম আইআরআই এর খবরে বলা হয়েছিল, গত মাসের শেষ দিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ চীন সফর করেন এবং তখন এই চুক্তি হালনাগাদ করা হয়। এ সময় চীনের পররাষ্ট্রমন্ত্রী এবং স্টেট কাউন্সিলর ওয়াং ই ইরান এবং চীনকে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনার বলে অভিহিত করেছিলেন। পরমাণু কর্মসূচির উন্নয়নে আরেক ধাপ এগিয়ে গেল ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আরও গতিশীল করতে উন্নত দ্রুতগতির অত্যাধুনিক সেন্ট্রিফিউজারের ব্যবহার করতে চলেছে দেশটি। এই মুহূর্তে এ ধরনের চল্লিশটি সেন্ট্রিফিউজ চালু রয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ইরানের পরমাণু শক্তি সংস্থা অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনের মুখপাত্র বেহরুজ কামলাবন্দি। সমৃদ্ধ ইউরেনিয়াম সাধারণত পরমাণু চুল্লিতে জ্বালানি হিসেবে কাজ করে থাকে। অধিক সমৃদ্ধ ইউরেনিয়াম পরমাণু বোমা বানাতেও ব্যবহার করা হয়। দুই হাজার পনেরো সালে ছয় বিশ্ব শক্তির সঙ্গে স্বাক্ষরিত পরমাণু চুক্তির প্রতিশ্রুতি থেকে আংশিক সরে আসার অংশ হিসেবে তৃতীয়বারের মতো এ পদক্ষেপ নিল তেহরান। তবে পরমাণু তদারকিতে জাতিসংঘ পরিদর্শকের প্রবেশাধিকারের আগের মতোই থাকবে বলে জানিয়েছে দেশটি। চার বছর আগে স্বাক্ষরিত পরমাণু চুক্তি থেকে গত বছর সরে যাওয়ায় ওয়াশিংটন ইরানের উপর আগের সব নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে। এর জবাবে চলতি বছরের জুলাই ইরান চুক্তিতে দেয়া দুটি প্রতিশ্রুতি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। ইরান কর্মসূচি নিয়ে ট্রাম্প ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি নিয়েছেন। এ উত্তেজনা যুদ্ধে রূপ নিতে পারে বলে অনেকে আশঙ্কা করলেও যুক্তরাষ্ট্র তার পথ থেকে ফিরে আসেনি। ইরানও ক্রমেই শক্ত প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। ওয়াশিংটন চুক্তি থেকে সরে গেলেও স্বাক্ষরকারী অন্য পাঁচটি দেশ রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি চুক্তি বাঁচাতে নানান বিকল্প পদক্ষেপের কথা ভাবছে। বিকল্প উপায় খুঁজতে দেশগুলোকে শনিবার পর্যন্ত সময় বেঁধে দিলেও তেমন কার্যকর কোনো উপায় বের করতে পারেনি তারা। ইরানের পরমাণু সংস্থা বলছে, চুক্তি বাঁচাতে ইউরোপ যদি কিছু করতে চায় সেটা দ্রুত করতে হবে। এর আগে পহেলা জুলাই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের তিনশো কেজির নির্দিষ্ট সীমা ছাড়ানোর কথা জানায় তেহরান। এক সপ্তাহ পর কর্মকর্তারা জানান, ইউরেনিয়াম মজুদের নির্দিষ্ট মাত্রার তিন দশমিক ছয় সাত ভাগ ছাড়িয়ে গেছে। তৃতীয় ধাপের মতো ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতিশীল করতে সেন্ট্রিফিউজ উন্নত করার ঘোষণা আগেই দিয়েছিল ইরান। টেলিভিশনে এক ভাষণে তিনি বলেন, শুক্রবার থেকে আমরা বিভিন্ন সেন্ট্রিফিউজের গবেষণা এবং উন্নয়নের কাজ করব। এদিন থেকে গবেষণা উন্নয়ন কাজের উপর সব বিধিনিষেধ তুলে নেওয়া হবে। তেহরান বলছে, তারা পরমাণু চুল্লির জ্বালানির জন্য কেবল ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ করে। তবে যুক্তরাষ্ট্রের সন্দেহ, ইরান পরমাণু অস্ত্র তৈরির কাজ করছে। যুক্তরাষ্ট্র সিরিয়ার উত্তরাঞ্চলের ওয়াইপিজে সন্ত্রাসী গোষ্ঠীকে অস্ত্র দিয়ে সহায়তা করছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র তিরিশ হাজার অস্ত্র বোঝাই ট্রাক দিয়ে সহায়তা করছে বলেও অভিযোগ করেছেন রিসেপ তাইয়েপ এরদোগান। এরদোগান বলেন, যুক্তরাষ্ট্র এভাবে সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করলে তুরস্ক চুপ করে বসে থাকবে না। তুরস্কের এসকিকিসের প্রদেশের ক্ষমতাসীন একে পার্টির এক সভায় এরদোগান এমন কথা বলেন। সিরিয়ার ইউফ্রেটিস নদীর পূর্ব দিকে এলাকায় কয়েক সপ্তাহের মধ্যেই সেফ জোন ঘোষণা করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তুরস্কের দাবি, এর আগে ওই এলাকায় সন্ত্রাসী মুক্ত করা হোক। সেফ জোনের দায়িত্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিয়ার প্রতিবেশী তুরস্কও থাকবে। এছাড়া সিরিয়ার শরণার্থীদের জন্য ইউরোপের দরজা বন্ধ রাখলে তুরস্ক তাদের জন্য সীমান্ত খুলে দেবে বলেও এরদোগান জনসভায় ঘোষণা দেন। ব্রেক্সিট নির্ধারিত সময় থেকে পেছাবে কি পেছাবে না তা নিয়ে উত্তাল যুক্তরাজ্যের রাজনীতি, যার কারণে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যাচ্ছে। তিনি আর কেউ নয়, স্বয়ং প্রধানমন্ত্রী বরিস জনসন নিজেই। তিনি চুক্তিবিহীন ব্রেক্সিটের পক্ষে, কিন্তু তার বিরোধীরা এটা হতে দেবে না বলে ঘোষণা দিয়ে নেমেছে ময়দানে। প্রধানমন্ত্রী যেন সফল হতে না পারেন সেজন্য সম্ভাব্য সব করছে তারা। বিরোধীরা ইতিমধ্যে কিছুটা সফলও হয়েছে বলা যায়। এতে বেশ বেকায়দায় পড়েছেন প্রধানমন্ত্রী। বিরোধীদের বিরুদ্ধে তাই বরিসের তোপ দাগছেন অনবরত। এর মধ্যে দেশটির পাবলিক প্রসিকিউশনের সাবেক পরিচালক মন্তব্য তো বরিস জনসনকে আরও উন্মত্ত করে তোলার কথা। লর্ড ম্যাকডোনাল্ড নামে ওই সাবেক পরিচালক বলেছেন, বরিস যদি ব্রেক্সিট বাস্তবায়নের কালক্ষেপণ না করেন তবে তার জেলেও যেতে হতে পারে।
যুক্তরাজ্য ভিত্তিক একটি সংবাদ মাধ্যমে খবরে বলা হয়, সাধারণত Boris Johnson no deal exit বিলকে উপেক্ষা করতে পারেন। পরে যদি তা আদালত পর্যন্ত গড়ায় এবং তাকে ব্রেক্সিটের জন্য সময় বাড়ানোর আবেদন করতে বলা হয়, তবে তাকে আবেদন করতে হবে। যদি তিনি এরপরও উপেক্ষা করে আবেদন করে ব্রাসেলসের ইউনিয়নের প্রধান কার্যালয়ে চিঠি না পাঠান, আদালত অবমাননার দায়ে তার জেলে যেতে হবে। এর আগে ব্রিটেনের উচ্চকক্ষ হাউস অব লর্ডসে বিরোধী এবং বিদ্রোহীদের নো ডিল ব্রেক্সিটের বিরুদ্ধে আনা বিল অনুমোদন পেয়ে যায়। দেশটির নিম্নকক্ষ হাউস অব কমন্সে চুক্তিবিহীন ব্রেক্সিট এখনও না করার জন্য বিল পাশ করা হয়। দুটোতেই হেরে যান ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। এর মধ্যে ছাড়া ছিল আগাম নির্বাচনের ডালপালাও, কিন্তু তা অনেকটা মিলিয়ে গেছে পার্লামেন্টের প্রধানমন্ত্রী পরপর দুবার হেরে যাওয়ায়। এ বিষয়ে প্রধানমন্ত্রী বরিস ক্ষমতাসীন দলের সংসদ সদস্যদের উদ্দেশ্যে লেখা চিঠিতে হাউস অব লর্ডসে পাশ হওয়া বিলটি সম্পর্কে বলেছেন, তারা একটি আইন পাশ করিয়েছে যা ব্রেক্সিটের ক্ষেত্রে ব্রাসেলসের কাছে সময় ভিক্ষা করতে বাধ্য করবে, কিন্তু এ কাজটি আমি কখনোই করব না। হাউস অব লর্ডসে বিরোধী এবং বিদ্রোহীদের নো ডিল ব্রেক্সিটের বিরুদ্ধে আনা বিলটি আগামী সোমবার রানী দ্বিতীয় এলিজাবেথের সম্মতি পাবে বলে আশা করা হচ্ছে। আগামী একত্রিশ অক্টোবর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্তরাজ্য বিচ্ছেদ বা ব্রেক্সিট কার্যকর হওয়ার দিনক্ষণ নির্ধারিত রয়েছে। ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের বিমানকে আকাশসীমা ব্যবহারের অনুমতি না দেয় ক্ষোভ প্রকাশ করেছে নয়াদিল্লি। সেই সঙ্গে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রাবিশ কুমার বলেছেন, পাকিস্তানের এই সিদ্ধান্ত সঠিক হয়নি। ইসলামাবাদের এই সিদ্ধান্তে নয়াদিল্লি ভীষণ ক্ষুব্ধ। ভারত পাকিস্তানকে এই সিদ্ধান্তে পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রীয় সফরে আগামী সোমবার আইসল্যান্ডের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ভারতীয় রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের। রাষ্ট্রপতিকে বহনকারী উড়োজাহাজকে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে দেওয়ার জন্য ইসলামাবাদের কাছে অনুরোধ জানান নয়াদিল্লি, কিন্তু এই অনুরোধ নাকচ করেছে পাকিস্তান। দক্ষিণ আফ্রিকায় অভিবাসী বিরোধ চলমান সহিংসতায় আবারও বাংলাদেশিদের বাড়ি এবং দোকানে আগুন দিয়েছে স্থানীয়রা। গত মাস থেকে চলে আসা অভিবাসী বিরোধী আন্দোলন রোববার ছুটির দিনে দিনভর বিভিন্ন স্থানে সহিংস হামলা চালায় আন্দোলনকারীরা। এ সময় জোহানেসবার্গের কাছে মালবার্ন জোলি স্ট্রিটে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা বাংলাদেশি মালিকানাধীন একটি বাড়ি এবং তিনটি দোকানে আগুন দেয়। এতে চরম নিরাপত্তাহীনতায় পড়েছে প্রবাসী বাংলাদেশিরা। অনেকের নিকট অনেকের নিকট আত্মীয় পাশাপাশি সেফ হোমে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এছাড়া এদিন অভিবাসীদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট চালায় অভিবাসন বিরোধীরা। তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং রাবার বুলেট ছোড়ে দাঙ্গা পুলিশ। সবশেষ হামলাকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত একজন নিহত এবং আরও পাঁচজন আহত হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ভারতের আসাম প্রদেশ থেকে চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তারা বলছে, বাংলাদেশিদের কাছে ভারতীয় মুদ্রায় প্রায় দুই লাখ রুপি মূল্যের জাল সৌদি রিয়াল উদ্ধার করা হয়েছে। ভারতীয় দৈনিক ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে বলছে, রোববার আসামের কাচার জেলার শিলচর থেকে চার বাংলাদেশিকে জাল সৌদি রিয়াল সহ গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ছয়টি মোবাইল ফোন এবং পাঁচটি বাংলাদেশি পাসপোর্ট জব্দ করা হয়।
শিলচরে অভিযান চালিয়ে অভিযুক্ত ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ রিপন খান, মোহাম্মদ কবির সর্দার, আসাদ উজ্জামান এবং জালাল মুন্সি। গত মাসে শিলচরের এক ব্যক্তির সঙ্গে এই বাংলাদেশিরা প্রতারণা করেছেন বলে দাবি করছে পুলিশ। তারা প্রতারণার মাধ্যমে আরও এক ব্যক্তির সঙ্গে জাল সৌদি রিয়াল বিনিময়ের চেষ্টা করেছে। ভারতীয় মুদ্রায় এই রিয়ালের মূল্য দুই লাখ রুপি। ক্রিকেট হিরো থেকে সফল রাজনীতিবিদ ইমরান খান হয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ইমরান খান যেখানে হাত দেন সেখানে যেন সোনা ফলে। পাকিস্তানকে একমাত্র বিশ্বকাপ জেতানো এই অধিনায়কের সন্তানদেরও কি ক্রিকেটের প্রতি বেশ আগ্রহ দেখা যাচ্ছে। ইমরান খানের ছেলেরা কি বাপ কা বেটা হবে? ইমরান খানের ছেলেরাও কি বাবার দেখানো পথে হাঁটতে চলেছেন? সম্প্রতি ইংল্যান্ডের এক মাঠে তার দুই ছেলে সুলাইমান খান এবং কাসিম খানকে ক্রিকেট নিয়ে সময় কাটাতে দেখা যায়। ইমরানের প্রথম স্ত্রী জেমিমা গোল্ডস্মিথও কয়েকবার তার ছেলেদের ক্রিকেটের প্রতি আগ্রহের বিষয়টি মানুষের সামনে তুলে এনেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম স্টোরিতে তাদের বল নিয়ে খেলার বেশ কয়েকটি ছবি দেখা গেছে। ইমরানের ছেলে সুলাইমানের ক্রিকেটের প্রতি ভালোবাসার বিষয়টি প্রথম লোকচক্ষুর সামনে আসে গত বিশ্বকাপে। লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তান তার দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচটি দেখতে গিয়েছিলেন তিনি। খেলোয়াড়ি জীবনেই নেতা হিসেবে সুনাম ছিল ইমরানের। খুব সহজে যে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন তিনি। তার বুদ্ধিদীপ্ত নেতৃত্বে উনিশশো বিরানব্বই সালে প্রথমবারের মতো বিশ্বকাপ জেতে পাকিস্তান। সেটি এখন পর্যন্ত পাকিস্তান ক্রিকেটের সেরা সাফল্য।
There is the great Imran Khan. What a leader he was, what a leader of men. Atherton's been out to see him, and it was good little.
দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।